যশোরে যদি কোনো সুন্দর মেয়ে থাকে তাহলে তার ভেতর শুধু আমিই আছি। সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ গার্ল হচ্ছে আমি। আর আমার বাসার সামনে ছেলেরা এইটি পার্সেন্ট ছেলেরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে। যশোরের ভেতর আমার মতো মেয়ে আপনি খুঁজেই পাবেন না।
কেন আপা, আপনি কি নিচতলা ভাড়া দেন নাকি? আগে বলেন রেট কত, কাল থেকে আমিও লাইনে দাঁড়াবো। আমি কি বুঝি না আশি পার্সেন্ট ছেলেরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে ফুটবল খেলার টিকিট কাটার জন্য।
ফাইনালি আমি হচ্ছে আমার ঠোঁটগুলোকে সার্জারি করে ফেলছি। গাইস, তোমরা আমাকে বলবা যে আমার ঠোঁটগুলো সার্জারি করার পর আমাকে কেমন লাগছে। আমার মাই বলেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগছে।
এই সার্জারি উপরে না করে নিচেরটাই করলে অনেক ভালো হতো, না মানে ফুটবল খেলার মাঠটা একটু সৌন্দর্য পেত। প্রথমে হাতি ভাবছিলাম, পরে দেখি চকলেট আপা নতুন বয়ফ্রেন্ড হওয়াতে একটু বেশি ডোজ দিয়ে ফেলেছে। এতগুলো বয়ফ্রেন্ডেরটা খেলে তো মোটা হবেই, না মানে আমি খাবারের কথা বলছি। এ কেমন মেয়ে ভাই, জাটার বাড়ি খাওয়ার পরেও হাসে। ঠিক আছে আন্টি, আর একটা মারেন। ভাগ্যে হাত দিয়ে ধরে রাখছিল, এত বড় দুধের ওজন সামলাতে না পেরে হাত দুটো কঙ্কাল হয়ে গেছে। দুই লিটার দেওয়া যাবে না, মানে সেমাই বানিয়ে খেতাম। ভাই আপনারা যে যাই মন্তব্য করেন, আপুর কিন্তু এই জমিতে ফসল ফলাইতে অনেক কষ্ট হয়েছে।